মহাশয়, আমি শুক্লা ঝা, আপনাকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। সামনের দিকের চেয়ারগুলোকে, আসনগুলোকে ফাঁকা রেখে পেছনে সকলকে বসিয়ে দাও।
আমাদের এই স্টেজটি নতুন হয়েছে। এই স্টেজে প্রথম আমরা এখানে একসঙ্গে বসে একটি গ্রুপ ছবি তুলেছিলাম এবং সেই ছবিটি আমরা আজকে স্যারের হাতে তুলে দিলাম। এরপরে
নীতির অনুশাসন। নমস্কার। উপস্থিত ও পরিচালন সমিতির অন্যান্য সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের সবার প্রিয়
স্মৃতি বর্তমান হোক, অতীত হোক, আমি বলবো এই যে আগামী ভবিষ্যতের স্মৃতি না, ওটা বর্তমানেই থাকবে স্মৃতিটা আমার কাছে। এত ভালোবাসা, আমার বিদায় মানে বিশেষ দায় কর্তব্য, আমি মুক্ত, কর্তব্য থেকে যে মুক্তি, সেটা আমার হলো ঠিকই অফিসিয়ালি, কিন্তু আমি নিজে নিচ্ছি না। এই বিদ্যালয়ে আমি 1991 সালের 1 এপ্রিলে সহশিক্ষক হিসাবে জীবন বিজ্ঞানে জয়েন করেছিলাম এবং 2004 সালে আমি এই বিদ্যালয়ে, 5 সালে এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের ভার নিয়েছিলাম।
আমাদের এই স্টেজটি নতুন হয়েছে। এই স্টেজে প্রথম আমরা এখানে একসঙ্গে বসে একটি গ্রুপ ছবি তুলেছিলাম এবং সেই ছবিটি আমরা আজকে স্যারের হাতে তুলে